হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another live. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও আর কমেন্ট করো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another live. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবার লাইভে চলে আসলাম, তাই তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও আর কমেন্ট করো। তো প্রথম comment black two zero two, hello hello hi, কেমন আছো? দ্বিতীয় কমেন্ট এমডি মানিক সেই থাই, হাই, কেমন আছো মানিক? এমডি মানিক কেমন আছো? কমেন্ট করো।
কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও আর কমেন্ট করো। কোথা থেকে দেখছো কমেন্ট করো। এমডি মানিক, ভালো আছি। ভালো, ভালো থাকলেই ভালো। কমেন্ট করো, কমেন্ট করো, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। আহ ইন্দাসন হাই হাই এমডি মানিক, আপনি কেমন আছেন? ভালো আছি। Thank you so much comment করার জন্য। জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। আপনি কেমন আছেন? এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ। কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও আর লাইক করে দাও, ডাবল ট্যাপ করে লাইক করে দাও, পাশাপাশি সাবস্ক্রাইবও করে রাখো। আর আমার একটা নতুন চ্যানেল আছে যেখানে আমার আমি নতুন খুলেছি, দুই দিন হয়েছে। তো তোমার তাড়াতাড়ি সেই চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে রাখো। নামটাও বলে দিচ্ছি, চ্যানেলের নাম pink angel four five nine zero. হ্যাঁ, four four five nine zero, pink pink angel four five nine zero.
এটা লিখে সার্চ করলেই চলে আসবে। কমেন্ট করো, বুঝছো? সবাই বুঝেছো? সবাই ওই আইডিতে গিয়ে সাবস্ক্রাইব করে রাখো। ওইটা আমার বোনের আইডি, আমার ছোট বোনের। আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করলেও কিছু হবে না, না করলেও কিছু হবে না। মানে আমার এই চ্যানেল নিয়ে কোনো আশা নাই, কেন কি এখানের মধ্যে ওয়াচ টাইম অনেক কমে গেছে। তবে ওই চ্যানেলে প্লিজ প্লিজ গিয়ে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমার চ্যানেলটা পাইছো কিনা সেটাও কমেন্ট করিও। এখনই যাও, তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে ফেলো। আমি যদি দেখি ওখানে ওখানে এখন বর্তমানে দুইশো ছাব্বিশটা সাবস্ক্রাইবার, যদি দেখি মানে একটা দুইটা বেশি হয়েছে তখন ভাববো যে তোমরা হয়তো সাবস্ক্রাইব করছো। প্লিজ যাই সাবস্ক্রাইব করে ফেলো ওই চ্যানেলটা, ওইটা নতুন channel. Please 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 subscribe করো। যারা যারা লাইভটা দেখতেছো তারা প্লিজ চ্যানেলটা চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে ফেলো, pink angel four five nine zero. যাও যাও তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো গিয়ে। কি দিবা সাবস্ক্রাইব করলে? মিষ্টি দিব, সবাইকে মিষ্টি দিব যারা যারা সাবস্ক্রাইব করবে, মিষ্টি বিতরণ করব আমার ওই চ্যানেলটায় সাবস্ক্রাইব করলে। বা তোমরা ওখানে কমেন্ট করো যে আপু আমি ওই লাইভ থেকে সাবস্ক্রাইব করছি, তো আমিও ওখানে, কেন কি এখানের মধ্যে আমার ওই ওই মানে চ্যানেলের ভিডিওগুলোতে বেশি কমেন্ট আসে না। সো তোমরা ওখানে কমেন্ট করো যে আপু আমি আপনার লাইভটা দেখে সাবস্ক্রাইব করছি, তাহলে আমিও তোমাকে তোমাদেরকে সাবস্ক্রাইব করব। যারা যারা কমেন্ট করি বলবে যে আপু আমি ওই লাইভ থেকে দেখে সাবস্ক্রাইব করছি, তাদেরকে আমি সাবস্ক্রাইব করব। তাই সাবস্ক্রাইব করে কমেন্টে বলে দিও যে আপু আমি লাইভটা দেখে সাবস্ক্রাইব করছি। একটা কার্টুন পিক দেওয়া আছে, হাতে বিড়াল, তোমরা বুঝবা। গিয়ে সাবস্ক্রাইব করে ফেলো। যাও যাও, দেরি করিও না, সাবস্ক্রাইব করে ফেলো আর কমেন্টও করে ফেলো যে আপু আমি লাইভটা দেখে তোমার ভিডিওটাতে মানে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করছি। তো তাড়াতাড়ি যাও সাবস্ক্রাইব করে ফেলো চ্যানেলটা।
আমার কেকের পেজ আছে। মিষ্টি খাই না আমি, রোজ কেক খাই, কেক বানাই আর কেক সেল করি আর খাই। ও আচ্ছা, ঠিক আছে, ভালো। তো আমার জন্যেও কেক পাঠাইও। কেমনে পাঠাবা? কোনো আমার তো কোনো অ্যাড্রেসই জানা নাই। আচ্ছা, তবুও কেক পাঠাইও, মনে মনে খাই ফেলবো যে ও আমার জন্য কেক পাঠাইছে। মনে মনে, সব মনে মনে। কি আর করবা, আমাকে তো আর এখান থেকে দিতে পারবা না, তাই মনে মনে খেয়ে নিচ্ছি। প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো the art of flavour, please subscribe করে ফেলো চ্যানেলটা, যা যা দেখতেছো সবাই। তুমি কোথায় থাকো? আমি চট্টগ্রাম হালিশহর। প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো। সাবস্ক্রাইব করছো the art of flavour? Please subscribe করে ফেলো। কই কোনো, আমি ঢাকা থাকি। ও আচ্ছা ভালো। প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো। আসল কথাটা বলো, সাবস্ক্রাইব করছো কিনা। ওইসব কথা জেনে তো লাভ নাই। সাবস্ক্রাইব করছো আর কমেন্ট করো যে আমি সাবস্ক্রাইব করছি। Sub the art of flavour না কেন? প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো। আচ্ছা ঠিক আছে, তোমার সাবস্ক্রাইব করা লাগবে না, আপনার সাবস্ক্রাইব করা লাগবে না, অন্য যারা আছে তারা প্লিজ সাবস্ক্রাইব করো। যারা ভালো মানুষ আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেন, প্লিজ সাবস্ক্রাইব করে দেন যারা ভালো মানুষ আছেন, the art of flavour ছাড়া। প্লিজ সাবস্ক্রাইব করে দেন আর কমেন্ট করেন। কে কোথায় আছে তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। তুমি বলতে চাও আমি খারাপ? কই আমি তো খারাপ বললাম না, আমি বলছি যে মানে যারা ভালো মানুষ আছে the art of flavour, মানে আপনি তো সাবস্ক্রাইব করে দিয়েছেন, হ্যাঁ না? অন্যদেরকে সাবস্ক্রাইব করতে বলতেছি, আপনি তো দেখেন না, আমার কাছে মনে হয় যে আপনি সাবস্ক্রাইব করে দিয়েছেন, এখন না করলে তো আমি আর জোর করে করাইতে পারবো না। আমি অন্যদের কথা বলছি, যারা সাবস্ক্রাইব করতে চাই বা কিছু একটা, তারা সাবস্ক্রাইব করুক।
আপনাকে কিছু বলি নাই, মাইন্ড করিয়েন না। পিঙ্ক সাবস্ক্রাইব করে দেন। যারা যারা সাবস্ক্রাইব করছেন তারা কমেন্ট করেন, অন্য কিছু কমেন্ট করিয়েন না। সাবস্ক্রাইব করছে কিনা এটা কমেন্ট করেন। অনেকক্ষণই তো গল্প করছি, এবার চ্যানেল নিয়ে কথা বলি। একটা জায়গা দাঁড়াও, যারা যারা সাবস্ক্রাইব করতে ইচ্ছুক তাদেরকে দেখাই, আর যারা করবে না তারা তো করবেই না, আমি জানি, জোর করি তো আর করতে পারবো না। জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, লাইভে জয়েন্ট হয়ে যাও। দাঁড়াও আমি তোমাদেরকে দিচ্ছি। কি রে, কি হইলো? হুম, এখানে মানে সার্চ করবা। আমার আমার মোবাইলে ওয়াইফাই, এই মোবাইলে ওয়াইফাই থাকে না, মানে আমার মোবাইলটাতে দুইবার পি দিয়েছি, দেখছো? পিঙ্ক, হয়তো পিঙ্ক অ্যাঞ্জেল এরকম দিয়ে নিচে একটা দাগ দিয়ে ফোর ফাইভ নাইন জিরো, এটাতে এরকম ক্লিক করবেন। কিরে তো তখন এই আইডিটা সামনে পাবেন, এখানে আইডিটা। এখনো কেউ সাবস্ক্রাইব করে নাই, যেই লাউ সেই কদু। এই তো এই চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আসো প্লিজ, যা যা দেখতেছো ওই চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আসো প্লিজ। এখন দুইশো ছাব্বিশ যদি বাড়ে তাহলে ভাববো যে তোমাদের তোমরা কেউ সাবস্ক্রাইব করছো, আর তার জন্য দোয়া করে দিব আল্লাহ তাকে তুমি তার বাবা মাকে তুমি ভালো রেখো, যে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। কিন্তু আমি এখানে কোনো খারাপ ভিডিও বানাই না, যা বানাই ভালো ভিডিও বানাই। আমি হাদিসের গল্প দিয়েও বানাই।
তাই প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে আসো চ্যানেলটা। আমার ওখানে সাবস্ক্রাইবার অনেক কমে গেছে, তিন অনেক কমে গেছে, অনেক কমে গেছে। তোমরা এখন থাকতে সাবস্ক্রাইব করে ফেলো আর কমেন্ট করো, কমেন্টে চলে যাবে এখানে, আমি দেখবো কোনো কমেন্ট আসছে কিনা। তাই তোমরা তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে কমেন্ট করে ফেলো, আমি দেখি সাবস্ক্রাইবার বাড়ে কিনা, দেখি কে সাবস্ক্রাইব করছে আমাকে। বাড়তেছে না সাবস্ক্রাইব, বাড়তেছে না কেন? সাবস্ক্রাইব করো না প্লিজ, আর কমেন্ট করো যে আপু আমি সাবস্ক্রাইব করে আসছি। বাড়তেছে না, বাড়তেছে না, বাড়তেছে না। ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশ। সাবস্ক্রাইব করে আসো, যাও তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আসো আর কমেন্টে বলো যে আপু আমি সাবস্ক্রাইব করছি। ও সাবস্ক্রাইব করে আসো, বাড়তেছে না, বাড়তেছে না, এখনো বাড়তেছে না কেন? সাবস্ক্রাইব করতেছো না কেন? ছাব্বিশই রয়ে গেছে, বাড়তেছে না। কিরে বাড়তেছে না কেন সাবস্ক্রাইবার? বন্ধু কয়েন হাই হাই এমডি জাহিদুল, আগে সাবস্ক্রাইব করতে হবে, না হলে বন্ধু হব কেমনে? সাবস্ক্রাইব করে ফেলেন এই চ্যানেলটা। বন্ধু করে নিলাম কিভাবে? সাবস্ক্রাইব করে এই চ্যানেলটা না তো, pink angel four five nine zero, এটা এটা কোথায় সাবস্ক্রাইব করছেন? আরে আমার চ্যানেলটাতে না তো করছি, আমার চ্যানেলটাতে না, এই চ্যানেলটাতে, এই চ্যানেলটাতে তো কই বাড়তেছে না তো। কোন চ্যানেলে করছেন? দেখেন ছাব্বিশে রয়ে গেছে।
আবার নতুন করে যাই, তাহলে হয়তো বুঝে যায়। ভালো করে দেখেন, আমি দেখতেছি না তো ওই সাবস্ক্রাইব বাড়ছে, ছাব্বিশই রয়ে গেছে। কই রে? উফ, ফালতু একটা নেট। আপনার ওইটাই সাবস্ক্রাইব করছি। আচ্ছা, এখন হয়তো বুঝতেছি না, পরে দেখা যাবে সাবস্ক্রাইব আসলেই করছেন নাকি এমনি সান্ত্বনা দেওয়ার জন্য মিথ্যা কথা বলছেন। আইডিটাও পাচ্ছি না। আল্লাহ, আমার সাথেই কেন এমন হয়? এটা বাড়ে নাই, যা সব মিথ্যা কথা, বাড়ে নাই। বাড়ে নাই, বাড়ে নাই, সাবস্ক্রাইবার বাড়ে নাই, মিথ্যা কথা, বাড়ে নাই। বুঝছি তোমরা কেউ সাবস্ক্রাইব করতে চাচ্ছ না, থাক, করা লাগবে না, সাবস্ক্রাইব করা লাগবে না, বুঝছি তোমরা কেউ সাবস্ক্রাইব করবা না, থাক। যে দিয়ে লাইভ করতে আসেন সেইটাই করছি। না, ওইটা না তো, মানে সার্চ করে pink angel four five nine zero. এই চ্যানেল সাবস্ক্রাইব করে লাভ নাই, এই চ্যানেলে কিছু হবে না। এই চ্যানেলটা মানে একটা সমস্যা হয়েছে এই চ্যানেলে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, ওই চ্যানেলটা মানে pink angel four five nine zero, এটা এটা লিখে সার্চ করলে চলে আসবে।
আমি দেখাচ্ছি আবার। আহারে, কতবার করে বলছি এই চ্যানেলটা না, তবু খালি এই চ্যানেলে কেন সাবস্ক্রাইব করতেছেন আপনারা সবাই? ওই তো এই চ্যানেলটা pink angel four five nine zero, pink অ্যাঞ্জেলের উপর এটা দিবেন আর কি, পিঙ্ক অ্যাঞ্জেল পরে নিচে এটা দাগটা দিয়ে ফোর ফাইভ নাইন জিরো এটা দেন, এটা দিলেই চলে আসবে। তাই বলি যে সাবস্ক্রাইবার বাড়তেছে না কেন এখানে, এখানে সাবস্ক্রাইবার বাড়লেই না বুঝবো যে সাবস্ক্রাইব করছেন। গিয়ে সার্চ করেন pink angel four five nine zero, ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে ফেলাম, আমি দেখবো কে সাবস্ক্রাইব করে, এখানের মধ্যে ছাব্বিশ থেকে সাতাশে যায় কিনা। অপেক্ষা করতেছি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন। Pink angel four five nine zero, pink angel four five nine zero. ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশ, আর বাড়তেছে না। প্লিজ সাবস্ক্রাইব করেন। ছাব্বিশ, এখনো ছাব্বিশ। ওকে বুঝছি, অনেক দেখাইছি, আপনারা সাবস্ক্রাইব করতে চাচ্ছেন না, থাক করিয়েন না, থাক, আর সাপোর্ট করা লাগবে না কেউ কাউকে, যেমনি আছে সেমনি থাকি। সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন আমার ওই pink angel four five nine zero চ্যানেলটাতে। Pink angel four five nine zero, pink angel four five nine zero. একটা কার্টুন পিক আসবে বিড়ালের, বিড়াল সহ মানে কোলে নিয়ে আসে এমন। উফ, মুখ ব্যথা গেছে বলতে বলতে, আর কিছু বলবো না, থাক। যে করতে ইচ্ছা হয় করিয়েন, আর যদি Okay, bye bye. তোরা ইয়া করবি উল্টা পাল্টা।